নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো দেখো, আগের দিন তোমাদেরকে দেখালাম না যে এই দেখো এই শার্টগুলো নিয়ে এসেছি। তো আজকে দেখো এই শার্টটা একদম পরে নিয়েছে আমার মেয়ে, এটাই তোমাদেরকে বলছি। আর প্রত্যেক দিন সকালবেলা এইভাবেই এখন খাইয়ে দিতে হয়। আর কালারটা দেখেছো কি মিষ্টি কালার, কি যে ভালো লাগছে কি বলবো। নিজেরই মনে হচ্ছে পরি, কিন্তু বাট আমি পরি না। অনেক মানে বিয়ের পর তো শাড়ি ছাড়া কিছুই চিনতাম না, এখন তো তবুও চুড়িদার পরছি, তখন শাড়ি ছাড়া কোনো উপায়ই ছিল না। তো যাই হোক, সকালবেলা দেখো চাউমিন করেছি, আর চাউমিনটা করে দিয়েছি আজকে চিকেন চাউমিন, তার সঙ্গে একটা ডিমও দিয়েছি। আর সেই চিকেন কষা দিয়ে, মানে বোনলেস চিকেন, সেইটা দিয়ে ওকে আজকে ভাত খাইয়ে দিচ্ছি। সকালবেলাটা এরকম খাইয়ে দিতে হয় তারা। আর আজকে ওর কলেজে একটা অনুষ্ঠান আছে, কলেজ আজকে হবে না সেই রকম, তবু টিফিন বানিয়ে দিতে হলো। কখন ছুটি হবে বলা তো যাবে না, তাই টিফিন বানিয়ে দিলাম। তো যাই হোক, ওই দেখো ও খাচ্ছে। আর ওইটাই তোমাদের আর কি বলতো, উঠেছি 5টার সময়, তো সে তখন থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করা হয়নি, কারণ উঠে ঘুম থেকে উঠে নিচে এসেছি, বাসন মেজেছি, গ্যাস মুছেছি, তারপরে চাল তোমার জলে দিয়েছি, ভাত চাপিয়েছি, এত কিছু করার পর এখন একটু রেস্ট পেলাম। ভাবলাম যে তোমাদের সঙ্গে তাহলে এবার ব্লগটা শেয়ার করা যায়। এই যে চাউমিন দেখো, আর চাউমিন করলে না অনেকটাই হয়ে যায়, টিফিন বক্সে এতটা চাউমিন ধরে না। তো দেখো খানিকটা পুড়ে দিলাম আর খানিকটা রয়ে গেল, রেখে দেবো ফ্রিজে, ও তো ভীষণ ভালোবাসে, পরে খেয়ে নেবে, একটু গরম করে দিলে পরে চাউমিনটা খেয়ে নেবে। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার এই ব্লগটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। আর আমি তো প্রতিদিন ব্লগ ছাড়তে পারছি না, কারণ প্রচুর সংসারের কাজের চাপ। দীর্ঘ 4 বছর ধরে ব্লগ ছেড়ে কিছুই তো পেলাম না। তাই ব্লগ মানে কি বলতো, এখনও যে আমি হাল ছাড়িনি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এখনও পর্যন্ত আমি ব্লগ দিয়ে যাচ্ছি, তবে হ্যাঁ প্রতিদিন দিতে পারি না, একদিন দুদিন, আবার কোনো কোনো দিন 3 দিনও হয়ে যায়, প্রচুর সংসারের কাজের চাপ। তো এই দেখো মেয়ে চলে যাচ্ছে কলেজে, আর মেয়ের কলেজ থেকে ওই ব্যাগটা দিয়েছে, জানো তো, ওখানে তো টাকা ধরে নেয়, কলেজ থেকেই কিন্তু ড্রেস দেবে, ব্যাগও দিয়ে দিয়েছে। আর এখানে দেখো কর্তামশাই নিয়েছে মাছ, তো মাছ কিনেছে আর মাছটা বেচেও দিয়েছে, কারণ সকালবেলা সেই ভোরবেলা থেকে উঠে ভাত টিফিন করি তো সবই দেখতে পাই, তাই মাছটাকে বেচে দিয়েছে। যাই হোক ভালোই হয়েছে।
আমার অনেকটা এগিয়ে গেল, নাহলে এই মাছ বাছতে গিয়ে আবার অনেকটা আমার সময় নষ্ট হতো, তাই না? আর কাদের কাদের বরেরা এরকম মাছ বেছে দেয় একটু কমেন্টস করে জানিও তো বন্ধুরা, তাহলে আমারও ভালো লাগবে। আমার বর মাঝে মিশেলেই মাছ বেছে দেয়, বলবো না যে বেছে দেয় না তা নয়, বেছে দেয় মাঝে মিশেলে। তো যেটা দেয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এই যে চলে এলাম মাছটা বেছে লবণ হলুদ মাখিয়ে রেখে আমি চলে এলাম ওপরে। ওপরে এই যে ঘর ঝাড় দেবো আর ঘর মুছবো। আর মোছাটা হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করি না, কারণ আমি তো শুয়ে শুয়ে ঘর মুছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি না। লাঠি দিয়ে মুছলে আবার একটু ভালো করে শেয়ার করা যায়, মানে ঘর মুছতে গিয়ে আমার একবারে কি বলবো গড়াগড়ি দিতে হয়, এরকম একটা অবস্থা। তো চলো এই যে ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এরপরে বারান্দাটা ঝাড় দেবো। শুধু ঘর ঝাড় দেওয়া নয়, খাটও গুছোলাম, খাটটাও গুছিয়ে নিয়ে একটু কম্পিউটার টেবিলটাও গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে বারান্দাটা ঝাড় দিচ্ছি। আর এই কম্পিউটার টেবিলটা, মানে টেবিলটা নয়, কম্পিউটারটা বিক্রি করে দিতে হবে। আর মেয়ের এখন লাগবে ল্যাপটপ, তো কম্পিউটারটা বিক্রি করতে, আর কেনাও হয়েছে, কেনার পর ব্যবহারও করা হয়নি কো, সেইভাবে ও ব্যবহারই করতো না, ওই একটু আধটু গান টান শুনতো এইটুকুই যা, আর নাহলে কম্পিউটারটা সেইভাবে ব্যবহারই করা হয়নি কো, কোনো কাজেই লাগলো না কো। আসলে চালাতে গেলে তো ওয়াইফাইয়ের দরকার হয়, ওয়াইফাই তো নেই, তার জন্য চালানো সেরকম হয় না। তারপর এই যে সমস্ত কাজ করে এসে এবার চা করে নিলাম, লাল লাল আদা দেওয়া চা। আর চাটা খাচ্ছি একদম কি বলবো একটু রিল্যাক্স করে বসে চা খাচ্ছি, ওইটুকুই যেটুকু বসে চা খাচ্ছি। তারপরে আবার আমাকে উঠে রুটি করব, কারণ আজকে একটু করেছি জানো তো চিকেন, মানে বোনলেস চিকেন করেছি, চাউমিনে দিয়েছি, তো সেই চাউমিনে দিয়েছি আর চিকেন একটুখানি বেঁচে গেছে, তো ভাবছি যে দুখানা রুটি করি, তাহলে সকালবেলা টিফিনটা হয়ে যাবে। আর প্রচণ্ড পরিমাণ গরম দিচ্ছে, এত গরম দিচ্ছে সেই চৈত্র বৈশাখ মাসের মতন গরম দিচ্ছে জানো তো। আর এদিকে দেখো একজনা দিয়েছে লতি, এই লতিগুলো ভাবছি ছাড়াতে গিয়ে আমার তো হাল অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ কি বলতো এই লতি ছাড়াতে অনেকটা সময় লাগে, খেতে দারুণ কিন্তু লাগে। কারা কারা খাও এই লতি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর লতি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কচুর লতি এগুলোকে বলে। বাঙালদের অবশ্য বেশি প্রিয় খাবার, আর বাঙাল এখন ঘটিরাও কিন্তু এইসব খাবার খেতে ভালোই পছন্দ করে। তো দেখো আটা মাখা হয়ে গিয়েছিলো, তারপরে এই যে রুটি করে নিচ্ছি। আর এত গরম দিচ্ছে কি বলবো, ভাবছি যে রুটি কেনা করতে এলাম, দুটো মুড়ি খেয়ে নিলেই তখন ঝামেলা মিটে যেত, নিজের জন্য আর রুটি কেনা করতে এলাম এই মনে হচ্ছে। আর দুটোর জন্য তো আটা মাখা যায় না, হয়ে গেছে চারটে, তো দুটোর জন্যে কি আর রুটি মানে আটা মাখা যায়? আমার তো হয় না গো। তো যাই হোক চলো ফুলকো ফুলকো রুটি বানিয়ে নিই আর তারপরে খেয়ে নেবো।
এই যে রুটি আর চিকেন কষা, চিকেন কষা নয় বোনলেস চিকেন, মানে একদম ছুট্টি ছুট্টি করে পিস করে চিকেন কষা করেছিলাম, তো সেটা নিয়ে নিয়েছি। আর স্যালাড দিয়েছিলাম মেয়েকে, তো স্যালাডটা একটু বেঁচে গেছে, তো সেটাও আবার একটু নিয়ে নিলাম। দিয়ে রুটি, এইরকম কিন্তু রুটি খেতে ভালো লাগে বলো, তার জন্যই একটু বানিয়ে নিলাম। মুড়ি তো সবসময় খাওয়া হয়, তো যাই হোক সকালবেলা রুটি এগুলো করতে গেলে না কি বলো তো, এই সকাল থেকে এক টানা কাজ হয়ে যায়, একটু বসবার সময় পাই না যে ফোনটা নিয়ে একটু বসবো কি এডিটিং করব, সেই সময়টুকু পাওয়া যায় না। তো এখানে দেখো এখন পেঁপে দিয়ে আলু দিয়ে একটা টমেটো দিয়ে মাছের ঝোল বানাবো। যেহেতু টাটকা মাছ তাই মাছের একটু ঝোল বানাবো। আর এদিকে দেখো ঝেঁপে এসেছে বৃষ্টি, এত গরম দিচ্ছে, বৃষ্টি আসবে না, কিন্তু বৃষ্টি এলেও তো গরম দিচ্ছে, এই বৃষ্টি হলেও গরম দিচ্ছে জানো তো।
তো বন্ধুরা দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, সেইভাবে আকাশে মেঘ নেই, বৃষ্টি। আমি ছাদে আর ছুটে ছুটে যেতে পারছি না, আর ভিজেও গেছে জামা কাপড়। আমি শুধু খেতে গেছি, দুপুরের খাবারটা শুধু খেতে গেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে তোমার 1:50। বৃষ্টি সরে গেছে, সকালবেলা এক চোট এলো, এখন আবার আজকে আমাদের এইখানটায় খেপে খেপে বৃষ্টি হচ্ছে। দেখো ছাদের জামা কাপড়গুলো আছে, আমি আর পারছি না, থাক।
মেয়ের যে এত তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে বুঝতে পারিনি। তো মেয়ে 3টে 4টে নাগাদ চলে এসেছে, যেহেতু 7, 7:30 নাগাদ বাড়ি ফেরে, তো 4টে নাগাদই চলে এসেছে, কারণ দুপুরে তো ট্রেন সেইভাবে থাকে না, ট্রেনে অনেকক্ষণ বসেছিল। আর আমি চাউমিনটা খাচ্ছি বলে ওর আগে আগে স্যালাডটা ঢেলে দিল আমার ইয়েতে। কিন্তু সেই সকালবেলাকার চাউমিনটা ফ্রিজে না রাখলে কি থাকে বলো রাত অবধি? ও সন্ধেবেলা খাবে বলে রেখে দিয়েছে, কিন্তু ফ্রিজে অলরেডি চাউমিন রয়েছে, তো সেটা তো খাবেই। আর আমি এখন এই চাউমিনটা অল্প আছে বলে আমি বলছি খেয়ে নিই, কারণ এইটা তো আর সন্ধেবেলা অবধি থাকবে না। এই যে সেই সকাল 7টার সময় করেছি, এখন 4টে বাজে, এরপরে আবার চাউমিনটা থাকে, গন্ধ হয়ে যাবে না বলো তো? খাচ্ছি বলে ও বলছে তাহলে তুমি খেয়ে নাও, আমাকে আর দিতে হবে না, তো এটুকুই রেখে বা কী হবে, স্যালাডটাও আমাকে দিয়ে দিয়েছে একটু রাগে রাগে। তো চলো সেই দিনটা তো যা হোক কাটলো। এটা হচ্ছে পরের দিন। পরের দিন একটু বক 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 করছিলাম, যাই হোক তোমাদের কথা শুনতে পাওয়া যাচ্ছে না বলে আমি আবার ভয়েস দিলাম এটুকু কেটে দিয়ে। তো পরের দিন মানে গুড মর্নিং, সুপ্রভাত এইসব বলছিলাম তোমাদের সাথে, সেগুলি তোমাদেরকে বলছি।
অনেক বেলায় উঠেছে, কারণ 7:30টার মধ্যে ওকে বেরিয়ে চলে যেতে হয়। আর আজকে ছুটি বলে আরাম করে ঘুমিয়েছে, বলছে মা আমায় তুমি ডাকবে না, আরাম করে এখন ঘুমোবো।
আমি উঠেছিলাম 5টার সময়।
হ্যাঁ, উঠে টিয়ে ফোনটা চার্জে দিয়েছিলি তখন, তাই তো? এখন এই যে দেখো পড়তে বসেছে, আর ওর বই দিয়ে দিয়েছে, মানে লাইব্রেরি থেকে বই দিয়ে দিয়েছে। ওদের তো লাইব্রেরি কাট করতে হয়, কাট করে লাইব্রেরি থেকে বই নিতে হয়। আবার ফার্স্ট সেমিস্টার হয়ে গেলে তারপর বই জমা দিয়ে দিতে হয়, তাই তো? হ্যাঁ, ফার্স্ট সেমিস্টার হয়ে গেলে বই জমা দিয়ে দিয়ে আবার সেকেন্ড সেমিস্টারের জন্য বই নিতে হয়। এইরকম লাইব্রেরি ওদের সিস্টেম। তো চলো দেখতে থাকো ব্লগ। অনেক দিন পর আমি বাড়ি থেকে ব্লগ করছি, নাহলে এদিক ওদিকের ব্লগগুলো সেই ছাড়াই হয়নি। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও। এখনও চা খাওয়া হয়নি, 9টা বেজে গেছে। চলো চা খাবো। এই সবেমাত্র খাটটা গুছোলাম, আর এই জামা কাপড়গুলো ভিজেছিল, আর ছাদে দিয়ে আসিনি কো, ঘরেতেই চাইড়ে দিলাম, পাখা চলছে, শুকিয়ে যাবে। তো চলো এখন রাখি, পরে আবার দেখা হবে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি একটু কালনা। তো বাসে করে যাচ্ছি। আর বাসে করে মানে এই সময় পুজোর সময় যে যাতেই যাই না কেন, ট্রেন বলো বাস বলো সবেতেই ভিড় ভিড়, এত ভিড় হয়েছে বাসটা যাই হোক করে সামনের দিকে একটু বসার জায়গা পেয়েছি এই দেখো। আর রাস্তার অবস্থা প্রচুর খারাপ, কারণ রাস্তা এখন তৈরি করছে, নতুন রাস্তা হচ্ছে, তার জন্য রাস্তাটাও প্রচুর খারাপ, মানে একবার এদিক একবার ওদিকে এত লাফাচ্ছে কি বলবো। আবার সামনে বসেছি, আর যাই হোক সামনে বসেছি বলে দেখো ভিউটা তোমাদের সঙ্গে তুলে ধরতে পারলাম, কি সুন্দর লাগছে তাই না? তো এই দেখো কালনায় লালজি পুস্তকালয়ে আমরা বই খাতা নিতে চলে এসেছি, বই নয় তো মেয়ের জন্য খাতা নিতে এসেছি। কারা কারা এইখান থেকে খাতা বই কেনো একটু কমেন্ট করে জানিও তো বন্ধুরা। আর কে কোথা থেকে মানে কালনার এখান থেকে যদি কেউ এই ব্লগটা দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। জানো তো এটা সব থেকে বড় দোকান। আমরা তো মানে কি বলবো, মেয়ে তো ক্লাস 5-6 থেকে যখন পড়া শুরু করে তখন থেকেই আমরা এইখান থেকে বই কিনি, কেনাকাটা করি। হ্যাঁ, যদিও বা 5-6-এ মানে বই কিছু বই মানে দিত, খাতাপত্র সব এখান থেকেই কেনাকাটা করতাম। এখনও দেখো এই দেখো চলে এসেছি, এসেছি আমি যা হোক একটুখানি ভিডিও করে নিয়েছি লোকজনের মাঝখানে, একটু লজ্জা করে, একটু নয় অনেকটাই লজ্জা করে। তো যাই হোক চলো রাত্রিবেলা খেয়েছি বিরিয়ানি। তো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে পরে একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। ব্লগটা কেমন লাগলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও। চলো টাটা।